হ্যাঁ।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Pakhi creation. তোমাদের সাথে আবার এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমরা যাচ্ছি এখন।
তো আমরা যাচ্ছিলাম পার্লারের জন্য, পার্লারের জন্য বেরিয়েছিলাম ননদকে নিয়ে। অনেক দিন ধরে আইব্রো করবো ভাবছিলাম, কিন্তু সময় হয়ে উঠছিল না। তো আর সামনে নীল ষষ্ঠী, অন্নপূর্ণা পুজো অনেক কিছু আছে বলে ভাবলাম করাই। তো ওকে নিয়েই যাচ্ছিলাম। ওই দেখো রাস্তায় ভিডিও করতে করতেই যাচ্ছিলাম। আর এখান থেকে বিউটি পার্লারটা বেশি দূরে না, তবে 20-25 মিনিট হাঁটা, মানে 20-25 মিনিটও না, তাড়াতাড়ি হাঁটলে 15-20 মিনিট হাঁটা। তো ওই কথা বলতে বলতেই আমরা চলে আসছিলাম। এখন প্রায় বিকেলের দিকে হয়ে। তো এই যে দেখো পার্লারটা এসেও গেছি, এবার আমি যাব গিয়ে করাবো। আর আমার ননদও আমার সাথে গেছিলো, ওই ভিডিওগুলো করে দিচ্ছিল। তো গিয়ে উনি বলছিল যে অনেক দিন করাওনি, তো এতদিন ছাড়া ছাড়া করাইলে একটু শেপটা নষ্ট হয়ে যায় আইব্রো করার, তো প্রতি মাসেই করার চেষ্টা করবে। তো আমার হয়ে ওঠে না, আমার ছেলে যা দস্যি, আর আমার সব কিছু নিজে হাতে সামলে আর আমার হয়ে ওঠে না সময়, সেজন্য অনেক দিন পরই করাচ্ছি। প্রায় 3 মাস হয়ে গেল মনে হয় আমি করাইনি। লাস্ট মনে হয় সেই আমি দুর্গাপুজোর পরে মনে করিয়েছিলাম, তারপরে মনে পড়ছে না কবে করিয়েছিলাম, এই এখন করাচ্ছি আবার।
তো হয়ে গেছে আমাদের আইব্রো করা, এবার আমরা যাচ্ছি খেতে। তো খিদে পেয়ে গেছে, তো মিও আমোরেতে যাচ্ছি, কি খাই দেখি চলো।
চলে এলাম দেখো মিও আমোরেতে। কি খাবো বুঝতে পারছিলাম না, তো অনেক কিছুই ছিল ভেতরে, কেক, পেস্ট্রি, তারপরে চিকেন প্যাটিস, পিৎজা, অনেক কিছু। তো কি খাবো ও বুঝতে পারছিল না, আমিও বুঝতে পারছিলাম না। তবে কেকগুলো এসেছিলো খুব সুন্দর। এই সামনেই এই পয়লা বৈশাখের একটা ছোট্ট কেক ছিল, খুব সুন্দর দেখতে ছিল। তারপরে অ্যাটলিস্ট আমি একটা ক্রিম রোল নিলাম, আর ও একটা ছোট্ট বা মিনি বার্গার নিল, চিকেন বার্গার। তো দেখতে খুব সুন্দর ছিল এই দেখো, আর খেতে মোটামুটি ছিল, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। ওটাই খেতে খেতে আমরা বাড়ি ফিরছিলাম। আর বাড়ি ফেরার সময় একটা এই মন্দিরটা দেখো, আমাদের বাড়ি ফেরার পথেই পড়ে এই মা তারার মন্দিরটা। আর এই দু সাইডে বাবা ভোলানাথ। তো খুব ভালো লাগছিল এই মন্দিরটা দেখতে, তো সেই জন্যই ভিডিওটা করছিলাম আমি। আর মন্দিরটা এত সুন্দর দেখতে।
আমরা চলে এসেছি
আস্তে আস্তে প্রায় সন্ধেই হয়ে গেল, এখন 5টা বাজে। তো বাবুকে নিচ থেকে দেখে এলাম ওপরে, বাবু এখন ঘুমাচ্ছে। ও যতক্ষণ না ঘুমাচ্ছে এখন একটু বসি, আবার ঘুমালেই তোকে খাওয়াতে হবে ঘুম থেকে উঠলে। তো আমি এসেছি অনেক দিন নেল পালিশ টেল পালিশ কিছু করতে পারিনি, তো ওই ননদকে বলেছি ও একটু পরিয়ে দেবে বলেছে নেল পালিশ। ও আসছে, ও একটু মুখ ধুতে গেছে, ও আসছে, এসে একটু নেল পালিশ পরবো। বোন মুখ হাত ধুতে গেছিলো, ও আসতে দেরি করছিল বলে আমিও নেলটা নিজে নিজে ওই শেপার দিয়ে শেপ করছিলাম। তারপরে ও এলো, ও নেল পালিশ পরিয়ে দিল আমাকে। আর আমি ওই নিজে নখগুলো এতদিন পর নেল পালিশ তুলেছি, নখগুলোর অবস্থাও খুব খারাপ হয়ে গেছে। তারপরে ও আমাকে বলল যে আমি তোকে নেল পালিশ পরিয়ে দিলাম, তুইও আমাকে মেহেন্দি পরিয়ে দে। তো ও মেহেন্দি পরবে বললো বলে আমি ওকে পরিয়ে দিচ্ছিলাম মেহেন্দি। আর মেহেন্দি পরানো তো জানো খুব ধৈর্যর একটা কাজ, আর খুবই সময় লাগে। তো পরানো হয়ে গেছে, এক হাতেই ও পরেছে। এই দেখো মেহেন্দি ডিজাইনটা, বলো কেমন হয়েছে তোমরা। সিম্পলের ওপরেই ও বলছিল আমাকে পরিয়ে দিতে, ওই সিম্পলের ওপরেই সামনেটা পিছনটাও পরিয়েছি সিম্পলের। মেহেন্দি টেহেন্দি পরা গেলো। তারপরে আমি বললাম পুচকুর বাবাকে যে কালকে যেহেতু নীলষষ্ঠী, আগের দিন বাজারগুলো করে রাখলে ভালো হয়। তো সেই জন্য আমরা সবাই মিলে বেরোলাম, শাশুড়ি মা, আমি, আমার ননদ আর পুচকুর বাবা সবাই মিলে গেছিলাম বাজার করতে একটুখানি। অনেক দিন পরই বেরোলাম সবাই একসাথে, ভালো লাগছিল। এরকম তো বেরোনো হয় না সেরকম একটা, তো অনেক দিন পর বেরোলাম, ভালো লাগছিলো। তারপর এখানে কিছু কসমেটিক্সের দোকানে গেছিলাম, ওই একটা কাজল কিনতে ব্লু হেভেনের, আর একটা নেল পালিশ কিনতে, আর একটু টিপ টিপ এসব কিনতে গেছিলাম। তো এই যে আমার ননদ কিনছিল। আর তারপরে গেলাম দশকর্মার দোকানে, দশকর্মার দোকানেও সব কিছু কিনে নিলাম, ওই মধু, ঘি, পৈতে এসব যা যা লাগে শিব পুজো করতে সেগুলোই কিনছিলাম এখানে। আর যেহেতু নীলষষ্ঠী, নীল রঙের মোমবাতি দিতে হয়, তো নীল রঙের মোমবাতি পাচ্ছিলাম না এই দোকানটাতে, তো এমনি মোমবাতি নিয়ে নিলাম সাদা, আর নীল মোমবাতিটা অন্য দোকান দিয়ে নিলাম। আর এই এখানে স্টেশনারি দোকানে কটা জিনিস ছিল সেটা নিয়ে নিলাম। আর এই যে আমার ননদ বলছিল হরলিক্স খাবে, তো হরলিক্সও খাচ্ছিল একটুখানি, আমি তখন ভিডিও করে নিয়েছি। তো প্রায় মোটামুটি কেনাকাটা সব কিছু হয়েই গেছে, এবার বাড়ি ফেরার পালা। ও হ্যাঁ, ফলটা বাকি ছিল শুধু, ফলের দোকানেই এবার যাব। ফলের দোকানে এসে গিয়ে ফল, 5 রকমের ফল কিনে আর ওই কলা একটু কিনে বাড়ি চলে যাচ্ছিলাম। আর কলা যেহেতু কালকে সাবু খেতে হবে, তো সেই জন্য কলা নিচ্ছিলাম। আর এই যে নীলষষ্ঠীতে যেহেতু আম দিতে হয়, তো সে একটা ছোট্ট আম নিয়েছিলাম। ফলের যা দাম, ফলের খুবই দাম এখন। আর এই যে হয়ে গেছে সব, এবার বাড়ি ফিরছি। আমি পিছনে যাচ্ছিলাম আর পুচকুর বাবা আর ওর পিসি আগে যাচ্ছিল।
তো এইভাবেই আজকে সন্ধ্যাটা কেটে গেল। এবার বাড়িতে এলাম, এসে দেখলাম রান্না করতে হবে। তো মা বলল যে ডিম ভাজা করব আর ডিম কুচোর তরকারি করবে। তো সেইটাই আমি বাবার জন্য ডিমটা ভেজে দিচ্ছিলাম। আর তারপরে মা সব আলু টালু কেটেই দিয়েছিল, এই যে রেডি করে আমি তরকারিটা করছিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।